যিনি Bollywood এর বাদশা তিনিই Shah Rukh Khan. তার সঙ্গে একবার কাজ করার জন্য অগণিত তারকা লাইনে দাঁড়াতে রাজি। কিন্তু এক অভিনেত্রী এমনও ছিলেন যিনি একবার নয়, চারবার King খানের সঙ্গে কাজের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তিনি রাভিনা ট্যান্ডন। নব্বই দশকের রঙিন দিনের এক ঝলক। শাহরুখ যখন Darr বা Baazigar এ ঝড় তুলছেন, তখন রাভিনাও Mohra কিংবা Dilwale তে সুপারহিটের রাজত্বে। অথচ দুজনে মিলে তেমন কোনো আইকনিক ছবি উপহার দিতে পারেননি। কেন? কারণ চার চারটি বড় বাজেটের সিনেমায় শাহরুখের বিপরীতে কাজের প্রস্তাব পেয়েও না করেছিলেন রাভিনা। এক সাক্ষাৎকারে রাভিনা নিজেই খুলেছেন রহস্যের পর্দা। তিনি বলেন, শাহরুখ দারুণ মানুষ, আমরা জামানত দিওয়ানাতে কাজ করেছি, কিন্তু ছবিটি দেরিতে মুক্তি পায়। এছাড়াও ডরের মতো সিনেমায় কাজের প্রস্তাব পেয়েও নিজেই সরে এসেছি। তবে এইটুকুই নয়, প্রথম ছবিতে কাজ শুরু হওয়ার আগেই পরিচালক মারা যান, প্রকল্প থেমে যায়। দ্বিতীয় ছবিতে এমন পোশাক পরতে বলা হয়েছিল যা রাভিনার অস্বস্তির কারণ হয়। তিনি সাহসিকতার সঙ্গে তা প্রত্যাখ্যান করেন। বাকি দুটি সিনেমার বিষয়ে তিনি মুখ খোলেননি, কিন্তু জানিয়ে দিয়েছেন এটা মতের অমিল নয়, সময় ও পরিস্থিতির বাস্তবতা। যদি রাভিনা সেই ছবিগুলো করতেন তাহলে Bollywood পেত আরও এক যুগল, যা হয়তো আমির কাজল, সালমান রানীর মতো হয়ে উঠত কিংবদন্তি। কিন্তু সেই সম্ভাবনার পথ নিজেই বন্ধ করেছেন রাভিনা, নিজের সিদ্ধান্তে, নিজের বিশ্বাসে। দীর্ঘ সময় অভিনয় থেকে দূরে থাকলেও KGF 2 ও Aranyak এর মতো প্রজেক্টে ফিরে বাজিমাত করেছেন রাভিনা। এখন তিনি আসছেন অক্ষয় কুমারের সঙ্গে welcome three নিয়ে। আর দক্ষিণী ইন্ডাস্ট্রিতে তার হাতে আছে বেশ কিছু হাই প্রোফাইল কাজ। এদিকে তার কন্যা রাশাও ঢুকে পড়েছে Bollywood এ। সদ্য মুক্তি পেয়েছে আজাদ।